আমি যে কবুতরটাকে আপনাদেরকে আমি দেখাবো যে এই কবুতরটা বাজি দেয়, তো সেই কবুতরটা যে এইখানে, তো দেখুন কবুতরটা দাঁড়ানোর স্টাইলটা আপনারা অবশ্যই খেয়াল করবেন। দেখেন দাঁড়ানোর স্টাইলটা হবে আলাদা, মানে জাস্ট উপরের দিকে হবে, ল্যাজটা সবসময় মাটির সাথে মিশে থাকবে। এইটা কিন্তু একটা পয়েন্ট, হ্যাঁ, অবশ্যই ল্যাজটা মাটির সাথে মিশে থাকবে। আমি কবুতরটা ধরে নিই আগে। এই যে কবুতরটা, এই কবুতরটা সুন্দর একটি কবুতর। দেখেন সবার আগে দেখবেন হচ্ছে চোখটা, তো চোখটা ভালো করে লক্ষ্য করেন, চোখটা দেখেন, চোখটা ভালো করে লক্ষ্য করেন। দেখেন চোখে প্রথমে একটা মণি, চোখের মণিটা, এই মণিটা অবশ্যই রোদে ধরলে জুমিং করবে। এবং এই কবুতরের চোখের যে পাশে যে রিংটা আছে, রিংটা অবশ্যই স্পষ্ট হতে হবে, ঠিক আছে? কবুতরের চোখের রিংটা অবশ্যই কিন্তু স্পষ্ট হতে হবে। এবং যা দেখবেন রিং চারটা লেয়ার থাকবে, একটা লেয়ার মণি, মণির পাশে যে রিংটা থাকবে, রিংয়ের রিংটা একদম সম্পূর্ণ হতে হবে। এবং তার পাশে হালকা সাদা, দেখেন হালকা সাদা আছে। এবং সবাজে যখন চোখের একদম শেষে হালকা লাল গিয়ার, হালকা লাল গিয়ার, আপনারা এইটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে কবুতরটা বাজি দেয়। এবং এরপর আপনারা কি দেখবেন, এই কবুতরটা দেখবেন হচ্ছে লেজ। লেজটা হচ্ছে আসল কথা। তো আমরা অনেকেই বলি যে কবুতরের লেজ বড় হতে হবে, চওড়া হতে হবে, ছোট হলে চলবে না, বারোটার বেশি দম থাকতে হবে তাহলেই বাজিয়ে দিবে, এরকম কোনো কথা নাই। কবুতরের লেজের শেপ দেখে আপনি বুঝতে পারবেন যে কবুতরটা বাজি দিবে কি দিবে না। তো আপনার কবুতরের লেজটা দেখেন একবার, লেজটা ভালো করে লক্ষ্য করবেন। হ্যাঁ, লেজটা আপনারা অবশ্যই জ্যামিতির যে চাঁদা আছে ঠিক সেই চাঁদার শেপে হবে, ঠিক আছে? যে কবুতরই হোক কবুতরের লেজটা একদম চাঁদার শেপে হবে, জ্যামিতি বক্সে যে চাঁদা আছে সেই চাঁদার শেপে লেজ হতে হবে। তো দেখেন, এবং যদি এই শেপ হওয়া অনুযায়ী কবুতরের দম যদি বারোটার বেশি হয় তাহলে তো আরও ভালো, এবং দমগুলো একটু বড় হলেও কোনো সমস্যা নেই। তারপর আপনারা কি দেখবেন, কবুতরের পাখাটা, পাখাটা একবার দেখেন। পাখাটা কিন্তু দেখেন, আমি নতুন কবুতর কিনছি, হ্যাঁ এটা কিন্তু নতুন কবুতর, আমি কিন্তু হাট থেকেই কবুতরটা কিনছি। দেখুন কবুতরের পাখাটা চিকনের উপর দিয়ে অনেক লম্বা হবে। এবং এই, এই যে ফেদারটা, প্রথম ফার্স্ট যে ফেদারটা, সেই ফেদারটা কিন্তু যে সেকেন্ড ফেদার তার থেকে একটু বড় হবে। আপনার কিন্তু এটা অবশ্যই খেয়াল করবেন। এবং যা করবেন, কবুতরটার আপনারা যখন কোনো ব্যাপারী থেকে কিনবেন তখন বলবেন যে যদি কবুতরের পাখা বাঁধা থাকে তাহলে আপনারা বলবেন ভাই কবুতরটা ঠিক এই উচ্চ থেকে থেকে ছাড়তে, জাস্ট এখান থেকে ছাড়তে আপনার যখন কবুতরটা নামবে তখন সে নাবা দেখে আপনি টের পাবেন যে কবুতরটা বাজি দিবে। আর কবুতর কিন্তু সবসময় বাজি দেওয়ার সময় কিন্তু সবসময় উপরে উঠে যায়, মানে খাড়াওভাবে ওঠে। আপনারা যদি যখন দেখবেন ছাড়ার পর কবুতরটা খাড়াভাবে পড়ছে, তাহলে বুঝবেন ওই কবুতরটা একশো পার্সেন্টের ভিতর আশি পার্সেন্টই বাজি দিতে পারে, একটা হলেও বাজি দিবে। তো আপনারা দেখেন যখন ছাড়বেন কবুতরটা কিন্তু এইভাবে যাবে, এইভাবে যাবে, কিন্তু যেটা বাজি দিবে সেটা এইরকমভাবেই নামবে। তো দেখুন এই কবুতরটাও কিন্তু ওই একইভাবে নামবে। আপনারা জাস্ট খেয়াল করেন, আমি এখান থেকে ছাড়বো, কবুতরটা ওইভাবেই নামবে। দেখেন, এই দেখেন, দেখেছেন দেখছেন কবুতরটা একদম খারাপভাবে নামছে। তো আপনারা এই বিষয়টা অবশ্যই লক্ষ্য করবেন। তো আপনাদেরকে আমি